আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হচ্ছে এই বাগানটা কতদিন করা, কতদিন আগে করা?
এই সাত বছর।
সাত বছর। এর আগে কি ফল পাইছেন?
ঠিক আছে,
এর আগে তিনবার বিক্রি করা হয়েছে, আর এইবার।
তিনবার বিক্রি করছেন, সেবারও কি এরকমই ফল হয়েছিল?
হ্যাঁ, এর ছাড়া একটু কম, গত বছর এরকমই হলো, তাছাড়া এবার বেশি।
আর এই জমিটা আপনার কত বিঘার উপরে?
তিন বিঘা।
তিন বিঘা। পুরোটা জমিতে এই এইভাবে ফল হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আসলে সব তো ঘুরিয়ে দেখানো সম্ভব না, যতগুলো দেখানো যায় হাত দিয়ে দেখান। এই যে যতগুলো দেখানো যায় না, এই যে কত কত সুন্দর ফল হয়েছে দেখো বন্ধুরা তোমরা। আর তোমরা যদি এই বাগানটা দেখতে চাও, এই বাগানটার অ্যাড্রেস হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায়। হ্যাঁ, এটা তোমরা দেখেও যেতে পারো, আবার যদি তোমরা কেউ কিনতে চাও তারাও তোমরা এসে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান।
জোরে বলেন। শোনা গেছে? মোহাম্মদ কামরুজ্জামান।
জি।
আসলে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার ছোট দেবর, ওর নিজেরই এই বাগানটা। ও এই বাগানটা আজকে সাত বছর ধরে করছে। গতবার অনেক ফল হয়েছিল, তার থেকে এবার আরো বেশি ফলন হয়েছে। ও মানে তাড়াতাড়ি বাগানটা আসলে সেল দিয়ে দেবে। আপনারা যারা এই বাগানটা দেখতে চান এসে দেখে যেতে পারেন।
এদের সব কাছে থাকতো তাহলে কত টাকা বিক্রি হচ্ছে চিন্তা করা যায়?
খুব খুব
হ্যাঁ, এই অতি খরা, এই অতি বর্ষায়,
মানে
না, বাগানে পড়বে স্যার।
হ্যাঁ এত পড়ে না তো।
তাই না?
মানে একটা খাসের
বলেন, এটা মালটাটার নাম কি?
এই মালটাটা আছে কিছু বাড়ি ওয়ান, আর ছয় সাতটা গাছ আছে অস্ট্রেলিয়ান হলুদ মালটা। এই যে দেখছেন, এইটা হচ্ছে হলুদ মালটা, এটা গাছেই হলুদ হবে এবং যে বিদেশি মালটার মতো সুন্দর হচ্ছে হলুদ হবে না।
আচ্ছা, টেস্ট ওরকম তাই না, নাকি টেস্ট আরো ভালো?
এইটা এইটা আরো ভালো, এইটা হচ্ছে পুরা মিষ্টি না, একটু টক মিষ্টি। এটা মানে সবাই পছন্দ করে আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা। আর এই চারাগুলো আপনি কোথা থেকে নিয়ে আসছিলেন,
আমাদের এই যে পাশের ইউনিয়ন থেকে
সংগ্রহ করছিলেন তাই তো?
এখন আর খরচ নেই, এখন মনে করেন তিন বিঘে জমিতে এক লক্ষ টাকা খরচ করলে গেলাম। পুরা পানি টানি বইয়ে শুধু ওষুধটা দোকান থেকে নিয়ে স্প্রে করে দিয়ে যাবে। আর এই জোন পাচ্ছে না, এই নিচেটা পরিষ্কার করার, আর এইটা উপকার আছে, এই যত পোকা দেখছে না, এই পোকা সব এইটা খেয়েছে, আর এইটা যখন পরিষ্কার হয়ে যাবে সব ফলে পেয়ে যাবে। এই জন্য ফলে কোনো আর।
বন্ধুরা, আমি এতক্ষণ বাগান মালিকের সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম। আর তোমরা যারা বাগানটা কিনতে চাও বা ঘুরে দেখতে চাও তোমরা এসে যোগাযোগ করতে পারো। বাগান মালিকের নাম কামরুজ্জামান, আর জেলা ঝিনাইদহ, উপজেলা মহেশপুর, আর গ্রামের নাম খোসালপুর। আমি বাগান মালিকের নাম্বারটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনেও দিয়ে দেবো, তোমরা এই নাম্বার ধরে এসে দেখতে পারো। আবার যারা কিনতে চাও তারাও যোগাযোগ করতে পারো।
বাগান মালিকের নাম্বার হচ্ছে zero one seven three six four eight six three two one, আর একটা হচ্ছে zero one nine one five four nine seven nine two zero. আমি স্ক্রিনেও নাম্বার দুইটা দিয়ে দেবো, তোমরা যারা বাগানটা দেখে কিনতে চাও তোমরা এভাবে মোবাইলে যোগাযোগ করে আসতে পারো। আর আমি যত দূর পারলাম বাগানটা ঘুরে দেখালাম। আর এটা তো অনেক বড়, তিন বিঘা মানে অনেক বড় জমি, এটা তো পুরো আসলে ঘুরিয়ে দেখা সম্ভব না, যতটুকু পারলাম ততটুকু দেখালাম। আর তোমরা এসে দেখে যেও, তোমাদেরও খুব ভালো লাগবে। আমরা খুলনার থেকে গেছি এই বাগানটা দেখতে। আমরা বাগানটা দেখে তো আসলেই মুগ্ধ যে একটা গাছে এত ফল হতে পারে, প্রতিটা গাছেই ফল হয়েছে, প্রচুর প্রচুর ফল হয়েছে।